যে ওয়াসফিয়ার নানা ভাই ওয়াসফিয়ার জন্য মাছ কিনে এনেছে। মাম্মা, এটা কি মাছ?
হুম। রুই মাছ।
রুই মাছ। এটা তোমার জন্য কে এনেছে?
নানা।
নানা এনেছে। তুমি কি হ্যাপি হয়েছো? তোমার এই স্যান্ডেলটা তো খুব সুন্দর, এই স্যান্ডেল কে কিনে দিয়েছে?
নানা।
স্যান্ডেলও নানা ভাই কিনে দিয়েছে। নানা ভাই কি তোমাকে ভালোবাসে?
হুম।
কত ভালোবাসে? অনেক।
নানা ভাই কেউ মুরব্বি ভালোবাসে না, নানা ভাই মাম্মাম বাবা ভালোবাসে।
হুম, সবাই ভালোবাসে। আমার সোনা পাখি। নানা ভাই তোমার জন্য মাছ এনেছে।
হ্যাঁ, ঠান্ডার আবার বাটির মধ্যে আবার টমাটো দেয় আমার।
তাই? আমার সোনা পাখি, তুমি কি হ্যাপি হয়েছো?
হুম।
তুমি কি মাছ কাটবে?
না, আমার হাত কেটে যাবে।
মাছ কাটলে হাত কেটে যাবে?
হ্যাঁ।
হুম।